মাল আছে তো সব আছে। মানিক মিয়া আজকে কষ্ট করে সফলতার এই পর্যায়ে আসছে ঠিকই, সম্মান যেটা দিয়ে করি না কেন, বড় মাপের মানুষের মনটা এত বড়। আজকে আমি ভিডিওটা করতে যাচ্ছি আমাদের আলোচনায় সমালোচনায় থাকা মানিক মিয়াকে নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আজকে চৈত্র মাস পড়ে গেছে, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। দুপুর থেকে মেঘলা আকাশ, মেঘ করছে, ঠান্ডা বাতাস বইছে, কিন্তু এখনো বৃষ্টি নামে নাই। আবহাওয়াটা অনেক সুন্দর। বৃষ্টি আসার আগ মুহূর্তের যে আবহাওয়াটা, সেই আবহাওয়াটা এখন এখানে আছে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বড় মাপের মানুষকে কিভাবে বেলুনের মালা দিতে হয়, আমরা সেটা দেখব। চলেন সেটা আমরা একটু দেখে আসি।
এই মানিক স্যার আসছে, মানিক স্যার আসছে, মালাটা পরাই দাও, বেলুনের মালা পরাই দাও।
কি পাগলামি করা এগুলা, কি কি?
তো এতক্ষণ আমরা বড় মাপের মানুষকে বেলুন দিয়ে মালা বরণ করাটা দেখলাম, কিন্তু বড় মাপের মানুষদের মন যে কত বড় সেটা তো আপনারা দেখেন নাই। বড় মাপের মানুষের মনটা এত বড়, ওনাকে যদি বেলুনের মালার পরিবর্তে জুতার মালাও দেন তবুও তার কোনো সমস্যা নাই। চলেন দেখে আসি।
যারা খুশি হন বেলুনের মালা গলায় দেখ আর জুতার মালা গলায় দেখ, এটা দিলে হইলো।
দেখতেই পাচ্ছেন। তবে মানুষ এরকমই হওয়া উচিত। সম্মান যেটা দিয়ে করি না কেন, জুতা দিয়ে করি আর বেলুন দিয়ে করি, সম্মান তো সম্মানই। এরকমই মানুষের আত্মবিশ্বাসী হওয়া উচিত। আজ সে অনেক কষ্ট, পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষা, ট্রল সহ্য করে এই পর্যায়ে আসছে বলেই বিভিন্ন ধরনের টিভি চ্যানেল তার সাক্ষাৎকার নেয়, তাকে টিভি চ্যানেলে তার সাক্ষাৎকার প্রচার করে এবং অনেকে তাকে আইকন মনে করে, তাকে ফলো করে অনুসরণ করে তার মতো করে তার জীবন চালাতে চায়। চলেন তার সাক্ষাৎকারটা দেখে আসি, তার কষ্টের কথাগুলো শুনে আসি।
বাড়ি এগুলা অনলাইন প্ল্যাটফর্মের টাকা আর হচ্ছে আমার প্রবাসের টাকা পয়সা সবকিছু মিলে।
শুনতেই পেলেন তার নিজের মুখে একটা টিভি চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার মুহূর্তটা। মানিক মিয়া আজকে কষ্ট করে সফলতার এই পর্যায়ে আসছে ঠিকই, কিন্তু আমি আর আপনি তাকে সমালোচনা করতে করতে আমরা আজকে কোথায় আছি, আমাদের অবস্থানটা দেখবেন? চলেন আমাদের অবস্থানটা নিজের চোখে দেখে আসি। ওই যে ওখানে যে বান্দাটা ঝুলতেছে, ওইখানটায় আমি আর আপনি আছি। না উপর দিকে যাচ্ছি, না নিচের দিকে নামতেছি, না কাউকে উপরে যাইতে দেই, না কাউরে নামতে দেই। মানে আমিও উপরে যাব না, কাউরে যাইতেও দেব না। এই তো, আমিও যাব না, কাউরে যাইতেও দেবো না, আমি নিচে নামবো না, কাউরে নামতে দেবো না। এটাই হচ্ছে আমি আর আপনি। আর মানিক মিয়া তার জায়গা থেকে কষ্ট করে সফলতা অর্জন করে আজকে টিভি চ্যানেলের সাক্ষাৎকার দিচ্ছে এবং তাকে অনেকে তার আইকন বা তাকে অনুসরণ করে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা করতেছে। আর এই ভিডিওটিতে দেখবেন মানিক মিয়ার মারহাট কোম্পানি দিয়েছে খেজুর ব্যবসা করে। সেই খেজুর ব্যবসা করাকালীন সময় তার কিছু কর্মচারী হয়েছে। এই কর্মচারীগুলো তাকে স্যার বলে সম্বোধন করেন এবং তাকে স্যার বলায় আমি আর আপনার অনেক জলে, আমরা এত লেখাপড়া করছি, আপনি তার চেয়ে বেশি লেখাপড়া করার পরে আপনি এখনো কোনো প্রতিষ্ঠানের কিছু হইতে পারেন নাই, আপনি স্যার ডাক শুনতে পারেন না, এই জন্য আপনার ভিতরে জ্বলে। আর মানিক মিয়া আপনার সামনে স্যার ডাক শুনে এতেও আপনার জ্বলে। তো এই কারণে আমরা ওর কমেন্ট বক্সে বা বিভিন্ন ভিডিও বানাইয়ে তাকে ট্রল করি, তাকে রোস্টিং ভিডিও বানাই, বানানোর পরে তাকে আমরা এটাকে মানে ইনসাল্ট করে বসি। তো এই জন্য সে তার ম্যানেজারকে কিভাবে বকা দেয় দেখেন, তাকে কেন স্যার বলা হয়, দেখে আসি চলেন।
এত স্যার স্যার করো কেন?
আচ্ছা স্যার কই আমি কি দুষ্টা করছি বলেন তো, এই যে ধমকটা দিলেন আপনি।
স্যার স্যার কবা কে? মানুষে যে কমেন্ট বক্সের মধ্যে কয় যে মানিক আবার কবে স্যার হইলো,
দেখতেই পারলেন। এরপরে যেটা আছে, সামনে ঈদ, এই ঈদ উপলক্ষে বিভিন্ন প্রতিষ্ঠানগুলা তাদের আন্ডারে যারা কাজ করে, কর্মী যারা থাকে, কর্মচারী যারা থাকে, তাদেরকে ঈদের তিন থেকে চার দিন আগে মাত্র ঈদের বেতন বোনাস দিয়ে দেয়। আর আমাদের মানিক মিয়া দেখেন কতটা মহৎ, কতটা উদার হইলে তিনি ঈদে ঈদ আসার কমপক্ষে বিশ দিন আগে ওই কর্মচারীদের ঈদের বেতন ও বোনাস দিয়ে দিচ্ছে। শুধুমাত্র একটাই কারণ, যাতে তারা ওই কর্মচারী মানিক মিয়ার আন্ডারে যারা কাজ করে বা কর্মচারী আছে তারা যেন সপরিবারে বিশ দিন আগে বেতনটা পাওয়ার পর পরিবারের সাথে মার্কেটে গিয়ে আনন্দ ভাগাভাগি করে ঈদের শপিং বা কেনাকাটাগুলো করতে পারে। কতটা মহৎ উদার মনের মানুষ, মানুষ এমনই হওয়া উচিত আমার মনে হয়। চলেন ভিডিওটা দেখে আসি।
অন্য অন্য কোম্পানি মনে করো যে স্টাফে গো বেতন দেয় ঈদের তিন দিন আগে, চার দিন আগে, আর আমি তোমাকে বেতন দিব মনে করো যে ঈদের বিশ দিন আগে, যাতে তোমরা বউ পোলাপান নিয়ে কেনাকাটা করে খাইতে পারো।
মাশাআল্লাহ।
তো সব দেখলেন আপনারা, সব দেখেন, সব জানেন, সব বুঝেন, মাঝখান থেকে আমার মতো অবুঝ সাজেন। সর্বোপরি আপনি যাই করেন আর যেভাবেই করেন না কেন, দরকার টাকা। আপনি যেমনিই করেন, যেভাবেই করেন, মাল আছে তো সব আছে, মাল নাই তো আপনি যেমনিই করেন যেভাবেই করেন, মাল আছে তো সব আছে। আপনি ট্রল করেন, আপনি রোস্টিং করেন, আপনি যদি কাইটা মাইরা ফালান, কোনো লাভ নাই, তার দিন যাচ্ছে, ইনকাম হচ্ছে। আর আপনার আমি ওর মতো ঝুলাই রয়েছে। সর্বোপরি আলোচনা করেন, সমালোচনা করেন, কিন্তু নিজের অবস্থানটা ঠিক করেন। ভুল হলে, ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং উপদেশ দিবেন। আমি আপনাদের ভালো উপদেশটা নিয়ে নিজেকে সংশোধন করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।